হ্যালো এভরিওয়ান, এই দিনটি হলো সেই দিন যেদিনকে আমি আমার গত 4-5 বছরের শখ পূরণ করেছিলাম। দিনটি হচ্ছে 29শে মার্চ 2023। আর কি শখ জানেন? আমার আইফোন কেনার শখ। আমি কিনেছিলাম iPhone 11 Pro Max। মানে গত 2 বছর ধরে আমি ব্যাংকে টাকা জমিয়ে জমিয়ে, ব্যাংকে বলতে মাটির ব্যাংকে, দেন হচ্ছে আমি এই টাকাগুলো জমা করি। এখানে প্রায় 60,000 টাকার মতো আছে। আমি এই ফোনটি সেকেন্ড হ্যান্ড নিয়েছিলাম, যেটা কিনা হচ্ছে টাচ বিডি নামের একটা শপ থেকে, বসুন্ধরার। বাট ফোনটির মূল্য ছিল 70,000 টাকা। তো আমাকে আরো 10,000 টাকা পুরোতে হয়েছিল ফোনটির জন্য। বাট বিলিভ মি, আমি আসলেই ফোনটি অনেক ভালো পেয়েছিলাম, কারণ এখন পর্যন্ত আমার ফোনে কোনো প্রবলেম হয় না। ইভেন আমি ফিলও করি নাই যেটা আমার সেকেন্ড হ্যান্ড ফোন। যাই হোক, টাচ বিডিকে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা ফোন দেওয়ার জন্য, কারণ সবসময় তো আর সেকেন্ড হ্যান্ড ফোন ভালো হয় না। আর আমি সেদিনকে অনেক বেশি খুশি ছিলাম, কারণ আমি আমার এত বছরের শখ পূরণ করতে পেরেছিলাম। তো কিছু শখ পূরণ করার জন্য আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে আর সেই অনুযায়ী সেভিংস করতে হবে, তাহলে আপনিও আপনার শখ এভাবে পূরণ করতে পারবেন।